হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রেড রোজ পেজ থেকে আমি তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে সব আরি কাজের খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। সব এগুলা কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ফুল বডি আরি কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এই দেখো ব্যাক পার্ট দেখলে তোমরা বুঝতে পারবা ফুল বডি আরি কাজ করা, বিশাল সাইজ এগুলার, একদমই বিশাল বিশাল সাইজ, একদমই বিশাল বিশাল সাইজ এক একটা ড্রেস।
এটা শেষ করাইলে একবারে। কতক্ষণ লাগবে আপনি?
শুধু জামায় না, এগুলা দোপাট্টায় সহ আরি কাজ, শুধু জামাতে না, এগুলা দোপাট্টাতে সহ আরি কাজ। এই যে সম্পূর্ণ এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে আসলে ডিজাইনটা বোঝা যায়, আরি কাজগুলো বোঝা যায়, সেজন্য ব্যাক পার্টটা তোমাদেরকে দেখানো। এই থাকছে তোমার হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে, হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যেই থাকছে ড্রেসটা। প্রাইস দিয়ে দিচ্ছি অফারে মাত্র আটশো পঞ্চাশ টাকা, অফারে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা বাঙ্গি কালার, অরেঞ্জ বা বাঙ্গি যেটাই ভাবো, অরেঞ্জও ভাবতে পারো বাঙ্গিও ভাবতে পারো, বাট এগুলো হালকা, একদম হালকা টাইপের কালার। দেখো ব্যাক পার্ট, ব্যাক পার্টগুলো দেখলে তোমরা বুঝতে পারবা পুরা ড্রেসটা কত সুন্দরভাবে হচ্ছে আরি কাজ করা। সাইজ নিয়ে কোনো কনফিউশন নাই, একদম যত হেলদি পার্সনই হও না কেন। এগুলো প্যান্টের কাপড় আড়াই গজ আছে, জামার কাপড় হচ্ছে একদম ফ্রি সাইজ, মানে যত হেলদি হও না কেন আপুরা তোমাদের ইজিলি হবে। এইটার হচ্ছে দোপাট্টা, এটার দোপাট্টাতে কোনো কাজ নাই, এটা দোপাট্টা হচ্ছে লোনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, লোনের মধ্যে। এটা দোপাট্টাটা, দোপাট্টাতে কোনো কাজ নেই। যারা খুব কাজ কম পছন্দ করো, যে সিম্পলের মধ্যে পছন্দ করো, এটা শুধু জামায় আড়ি পাবা, শুধু জামাটাই আড়ি পাবা। আর হচ্ছে এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সিম্পলের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা পাবা। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর ক্রিমি ক্রিমি একটা কালার, গোল্ডেন, মানে কি কালার বলে এটাকে, এই যে এরকম, এই যে প্যান্টের কাপড়টা যা দেখছো, আমি কিন্তু কোনো এডিট ফেডিট কিচ্ছু করি না। এই যে প্যান্টের কাপড়টা যা দেখছো এই কালারটাই, পুরাটা আরি কাজ। প্রত্যেকটারই ব্যাক পার্ট দেখাচ্ছি যেন আপুরা ক্লিয়ার বুঝতে পারো কাজটা। দেখো হালকা কাজের, হালকা কাজের এই ড্রেসগুলো। এইটার দুপাট্টাটা থাকছে পুরা দোপাট্টা কাতান করা, পুরা দোপাট্টা হচ্ছে এরকম কাতানের কাজ, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা দুপাট্টায় এইরকম কাতানের কাজ করা থাকছে। এই যে এই ড্রেসটা, এই থাকছে সম্পূর্ণ ড্রেসটা। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। সাইজ নিয়ে কোনো মানে যত হেলদি পার্সন হও না কেন তোমাদের আরামসে হয়ে যাবে।
একশো পিস নিলেও
কাঠালি কালার, কাঠালি কালার, কাঠালি কালারের মধ্যে সম্পূর্ণ দেখো, এটাও কিন্তু সেম সেম সম্পূর্ণ ড্রেসটা আরি কাজ করা। এটা আর ব্যাক পার্ট দেখালাম না, যেহেতু অনেকগুলো ড্রেস দেখাচ্ছি, এটা ব্যাক পার্টটা দেখালাম না। দেখো এটা মানে মেক করলে কতটা ভালো লাগবে, সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু পাঁচশো দুপাট্টায় কাতানের দোপাট্টা, কাতানের দোপাট্টা। এগুলা কিন্তু কোয়ান্টিটি যে খুব বেশি তোমাদেরকে দিতে পারবো, অফার যেহেতু দিচ্ছি, এগুলো সব কিন্তু হাজার পঞ্চাশের ড্রেস। তোমরা নিজেরাই এগুলো হাজার পঞ্চাশে নিয়েছো, এখন অফারে দিয়ে দিচ্ছি হচ্ছে আটশো পঞ্চাশ করে। অফারে আটশো পঞ্চাশে দিচ্ছি, বাট তোমরা নিজেরাই এই সেম ড্রেসগুলো হাজার পঞ্চাশে নিয়েছো, কোয়ান্টিটি কমে গেছে, সেই জন্য হচ্ছে এখন অফারে আটশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। পুরা ড্রেস আরি কাজ করা, পুরো দুপাট্টা কাতান করা, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা লেমন কালার। যারা একদমই হালকা কাপড় পছন্দ করো, হালকা কালার পছন্দ করো, তারা এটা নিতে পারো। ওই ড্রেসটা দেখাই, এই দেখো পুরাটা এরকম আরি কাজ করা, পুরাটা ড্রেস এরকম আরি কাজ করা। এই থাকছে ড্রেসটা স্টেপের মধ্যে, একদম ফুল স্টেপ স্টেপের মধ্যে থাকছে এই ড্রেসটা। এটা কিন্তু শুধু জামায় আরি না, এটা দুপাট্টায় সহ আরি, পুরা দোপাট্টা সহ আরি। প্যান্টের কাপড় প্রত্যেকটারে আড়াই গজের প্যান্টের কাপড় থাকছে। এটা সম্পূর্ণ দোপাট্টা, যারা হালকা কালার পছন্দ করো দেখো সম্পূর্ণ দোপাট্টাই দেখো এরকম আরি কাজ করা। আরি কাজগুলা কি একদম সিম্পলের মধ্যে আরি কাজ। আরি কাজগুলা হচ্ছে তোমার একদম চিকন সুতার আরি, যে কিছু কিছু আছে অনেক মোটা মোটা সুতার না, একদম চিকন সুতার মধ্যে আরি। এই থাকছে দোপাট্টা, দোপাট্টাটা থাকছে ফুল ডিজিটাল প্রিন্ট করা। দেখো ড্রেসটার থেকে ড্রেসটার দোপাট্টাটা আরো বেশি সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছ আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু আরি কাজ করা। এটা দোপাট্টাটা পেয়ে যাচ্ছ পিউরের। আপু জলদি করে আরেকটা ড্রেস দাও। এই দেখো ব্যাক পার্ট পুরা আরি কাজ করা। এটার দোপাট্টা পেয়ে যাচ্ছ পিউরের একটা দোপাট্টা। যারা কটন পছন্দ না করো, যে জামাটা আরি কাজ থাকুক, জামাটা গর্জিয়াস কাজের থাকুক, দোপাট্টাটা পিউরের হোক, যারা পিওর লাভার্স আছো, পিউরের দোপাট্টা পছন্দ করো, তারা এই ড্রেসটা নিতে পারো। এইটার দোপাট্টাটা একদম সফট একটা পিওর, ওকে, একদম সফট একটা হচ্ছে পিওর। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। ওকে, আমি অ্যানাদার আরেকটা গোল্ডেন কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এইটাও পুরা আরি কাজ করা গোল্ডেন কালার।
বিলটা জমা
বিল লাগবে বিল কয়টা যাচ্ছে
এই যে পুরা ড্রেসটা এরকম আরি কাজ করা।
আমার পার্স তো দেখতে
এই হচ্ছে ড্রেসটা, এই ফুল হচ্ছে ড্রেসের এটা লুক, ফুল ড্রেসটা
পাঁচশো জমা দিলে আমাদের নামটা নামটা
আলামিন।
আরি কাজ করা,
আলামিন।
প্যান্টটা। আর এটা দোপাট্টাও কিন্তু full digital print, full digital প্রিন্টের মধ্যে।
Zero one seven one four eight two nine one nine.
এই দেখো back part, এই যে এরকম আরি কাজ করা থাকবে। Back পার্টটা দেখালে বোঝা যায় মানে আরি কাজের ডিজাইনটা। এই যে ফ্রন্টে কি কিছু বুঝতে পারতেছো?
এটা ফোন দিয়ে লোকেশন
ফ্রন্টে বোঝা যায় হাতে পেলে, ভিডিওতে হচ্ছে বোঝা যায় ব্যাক পার্টটা উল্টা করে দেখালে।
এগুলো ছশোর ভিতরে হবে
যখন আমি ব্যাক পার্টটা দেখাবো তখন হচ্ছে তোমরা ডিজাইনটা আরি কাজটা ক্লিয়ার বুঝতে পারবা। এই যে এখন দেখাচ্ছি, এখন কিন্তু আরি কাজগুলো বোঝা যায় না।
পাঁচশো পাঁচশো বললো না?
এটা পাঁচশো পঞ্চাশ।
এই যে প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা।
কম দামেরটা দিবেন? কম দামেরটা দিবেন না?
যার যেটা ভালো লাগে অফারের ড্রেস জলদি করে নিয়ে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আপুরা। আল্লাহ হাফেজ।